এই অধ্যায়ে তোমরা জানবে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধানের বিভিন্ন প্রসেস সম্পর্কে। আজকের পর্বে আমরা শিখব দুই চলক বিশিষ্ট সমীকরণ কি এবং তাদের সমাধানের যোগ্যতা সম্পর্কে, আর একটি বোর্ডের প্রবলেম সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। 3.1-এ তোমরা এক চলক বিশিষ্ট সমীকরণ সম্পর্কে জেনে এসেছো, যেখানে কেবল একটি চলক থাকে। কোনো সমীকরণের সমাধান করার জন্য কমপক্ষে কয়টি সমীকরণ লাগবে তা নির্ভর করবে কয়টি চলক আছে তার উপর। এখানে যেহেতু দুটি চলক আছে, তাই এর সমাধান করার জন্য কমপক্ষে দুটি সমীকরণ দরকার। একটি সমীকরণে চলককে যেমন x বা y দিয়ে প্রকাশ করা যায়, সেভাবেই P, Q, R, S, A, B, C দিয়েও প্রকাশ করা যেতে পারে। এবারে চলো সমীকরণের সমাধান ও সাধারণ সমাধান সম্পর্কে জেনে নেই। গ্রাফে সমীকরণ কিভাবে আঁকতে হয় তা তোমরা অধ্যায় 2-এ দেখে এসেছো। এখন একটি সমীকরণ 3x - 2y = 2 নেই। এই সমীকরণ গ্রাফে আঁকলে এরকম অসংখ্য বিন্দু পাবে। প্রতিটি বিন্দুই এই সমীকরণের সমাধান। এবার আরও একটি সমীকরণ 2x + y = 6 নেই। একই গ্রাফে সিমিলারলি এই সমীকরণ আঁকলে তার উপর আবার অসংখ্য বিন্দু পাবে। এখানেও প্রতিটি বিন্দুই এই সমীকরণের সমাধান। খেয়াল করলে দেখবে দুটি সমীকরণ 2, 2 বিন্দুতে ছেদ করে। এই বিন্দুটি দুটি সমীকরণেরই সমাধান, যাকে সাধারণ বা কমন সমাধান বলে। সমাধানের যোগ্যতা বোঝার জন্য এখন কিছু টার্ম শিখে নিব। দুইটি সমীকরণের সাধারণ সমাধান থাকলে সেই সমীকরণ দুইটি সমঞ্জস বা কনসিস্টেন্ট। যেমন এই দুইটি সমীকরণের ক্ষেত্রে গ্রাফ আঁকলে দেখা যায় যে তাদের সাধারণ সমাধান আছে, তাই সমীকরণ জোটটি সমঞ্জস বা কনসিস্টেন্ট। আর সাধারণ সমাধান না থাকলে সমীকরণ দুইটি হতো অসামঞ্জস্য বা ইনকনসিস্টেন্ট। যেমন এই দুটি সমীকরণের ক্ষেত্রে গ্রাফ আঁকলে দেখা যায় তারা কখনোই ছেদ করে না, কারণ তারা সমান্তরাল রেখা। যেহেতু সাধারণ সমাধান নেই, তাই সমীকরণ জোটটি অসামঞ্জস্য বা ইনকনসিস্টেন্ট। আবার দুইটি সমীকরণকে গ্রাফে বসানোর পর যদি একটি সমীকরণই মনে হয়, তবে সেই সমীকরণ দুইটি নির্ভরশীল। যেমন এই দুইটি সমীকরণের ক্ষেত্রে যদি গ্রাফ আঁকা হয় তবে একটি সরলরেখাই পাওয়া যায়, এজন্য এই সমীকরণ জোটটি নির্ভরশীল। আবার দেখো এই দুটি সমীকরণ অসংখ্য বিন্দুতে নিজেদের ছেদ করেছে, তাই এদের অসংখ্য সমাধান থাকবে, এজন্য এটি সমঞ্জস সমীকরণ জোট। অন্যদিকে যদি গ্রাফ আঁকার পর দেখলে মনে হয় দুটি ভিন্ন সমীকরণ, তাহলে তা অনির্ভরশীল সমীকরণ জোট। যেমন আগের দুটি সমীকরণ জোটের গ্রাফ দেখলে বোঝা যায় দুটি ভিন্ন সমীকরণের গ্রাফ, তাই এই সমীকরণ জোট দুটি অনির্ভরশীল।
গ্রাফ আঁকা ছাড়াও সাবজেক্টিভ বা অবজেক্টিভে এই অঙ্ক আসলে সূত্রের মাধ্যমে সলভ করা যায়। চলো এবার সেই প্রসেস দেখে নিই। যেই সমীকরণগুলো দেখলে তাদের মধ্যে এই তিনটি কম্বিনেশন হওয়া সম্ভব। আর প্রথমেই দুইটি সমীকরণকে ঠিক এভাবে প্রকাশ করে নিতে হবে, যেখানে a1 ও a2 x এর সহগ, b1 ও b2 y এর সহগ, আর c1 ও c2 ধ্রুবক। এখন এই চার্টের প্রথম রোটি খেয়াল করো। এই রো অনুযায়ী যদি x এর সহগদ্বয়ের অনুপাত এবং y এর সহগদ্বয়ের অনুপাত সমান না হয়, তবে সমীকরণ জোটটি সমঞ্জস আর অনির্ভরশীল হবে এবং এই ধরনের সমীকরণ জোটের কেবল একটি সমাধান থাকবে। অনুপাত সম্পর্কে বিস্তারিত জানতে তোমরা 11.1 দেখে আসতে পারো। যেমন এই দুইটি সমীকরণের ক্ষেত্রে x এর সহগ দুটির অনুপাত আর y এর সহগ দুটির অনুপাত সমান না, তাই সমীকরণ জোটটি চার্টের প্রথম রো এর সাথে সম্পূর্ণ মিলে যায়। এবার এই চার্টের দ্বিতীয় রোটি খেয়াল করো। এই রো অনুযায়ী যদি x এর সহগদ্বয়ের অনুপাত y এর সহগদ্বয়ের অনুপাত আর ধ্রুবক দুটির অনুপাত সমান হয়, তবে সমীকরণ জোটটি সমঞ্জস আর নির্ভরশীল হবে এবং অসংখ্য সমাধান থাকবে। যেমন এই সমীকরণ জোটের ক্ষেত্রে x এর সহগদ্বয়ের অনুপাত, y এর সহগদ্বয়ের অনুপাত এবং ধ্রুবক দুটোর অনুপাত সমান, তাই সমীকরণ জোটটি চার্টের দ্বিতীয় রো এর সাথে সম্পূর্ণ মিলে যায়। এবারে এই চার্টের শেষ রোটি খেয়াল করো। এই রো অনুযায়ী যদি x এর সহগদ্বয়ের অনুপাত এবং y এর সহগদ্বয়ের অনুপাত সমান হয়, কিন্তু ধ্রুবক দুইটির অনুপাত আগের দুইটির অনুপাতের সমান না হয়, তাহলে সমীকরণ জোটটি অসামঞ্জস্য আর অনির্ভরশীল হবে এবং সমাধান থাকবে না। যেমন এই সমীকরণ জোটের ক্ষেত্রে x এর সহগদ্বয়ের অনুপাত ও y এর সহগদ্বয়ের অনুপাত সমান, কিন্তু ধ্রুবক দুটোর অনুপাত আগের দুটির অনুপাতের সমান না, তাই সমীকরণ জোটটি চার্টের শেষ রোয়ের সাথে সম্পূর্ণ মিলে যায়। এবার চলো সমাধানের যোগ্যতা নিয়ে একটি বোর্ড প্রবলেম সলভ করা যাক। এই দুইটি সমীকরণ দেওয়া আছে, বলতে হবে সমীকরণ দুইটি সামঞ্জস্য নির্ভরশীল কিনা আর কয়টি সমাধান আছে। প্রথমেই সমীকরণের ফরম্যাট ঠিক করে লিখতে হবে। এরপর সমীকরণ দুটি নাম্বারিং করে নেই। ১ নং সমীকরণে x এর সহগ 5 আর ২ নং সমীকরণে x এর সহগ 2, যাদের অনুপাত 5/2, যা ক্যালকুলেট করে পাওয়া যায় 2.5। আবার ১ নং সমীকরণে y এর সহগ 3 আর ২ নং সমীকরণে y এর সহগ 7, যাদের অনুপাত 3/7, যা ক্যালকুলেট করে পাওয়া যায় 0.428571,428। অর্থাৎ x এর সহগ দুইটির অনুপাত এবং y এর সহগ দুইটির অনুপাত সমান নয়, তাই সমীকরণ দুইটি সামঞ্জস্য, অনির্ভরশীল এবং তাদের একটি মাত্র সমাধান আছে। তাহলে আজকে আমরা জানলাম দুই চলক বিশিষ্ট সমীকরণ ও সমাধানের যোগ্যতা সম্পর্কে এবং একটি প্রবলেম সলভ করলাম। পরের এসেছি দুই চলক বিশিষ্ট সমীকরণ কি এবং তাদেরকে সমাধান করতে পারার যোগ্যতা সম্পর্কে, আর বোর্ডের প্রবলেম সলভ করেছি। এই পর্বে আমরা শিখব কিভাবে লেখচিত্রের সাহায্যে এবং অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে হয়। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের এমন সমীকরণই দেওয়া হবে যেটা সমাধান করা যায়। প্রথমে দুইটি সমীকরণ নিয়ে তাদের নাম্বারিং করি। এক নং সমীকরণের y কে ডান পাশে নিয়ে আসি, তাহলে আমরা x এর সমীকরণ পেয়ে যাই x equals to 5 minus y। সমীকরণটিতে y এর বিভিন্ন মান বসালে x এর বিভিন্ন মান পাওয়া যায়। এবারে তিন নং সমীকরণে y এর তিনটি মান -1, 1 এবং 3 বসিয়ে x এর মান পাওয়া যায় 6, 4 এবং 2। এখন টেবিল থেকে x ও y এর মানগুলো আলাদা করে নিয়ে আসলে এই তিনটি বিন্দু পাওয়া গেল। বিন্দু তিনটি গ্রাফে বসাই। বিন্দুগুলো একসাথে যোগ করে দুই দিকে বাড়িয়ে দিলেই আমরা একটি সরল রেখা পাবো, যা x plus y equals to 5 এর গ্রাফ। আবার দুই নং সমীকরণে 2y কে ডান পাশে নিয়ে আসি এবং চার নং সমীকরণ ধরি, যেখানে y এর ভিন্ন ভিন্ন মান বসালে x এর ভিন্ন ভিন্ন মান পাওয়া যায়। চার নং সমীকরণে y এর মান 0, 1 এবং -2 বসালে x এর মান 2, 4 এবং -2 পাওয়া যায়। তাহলে এই তিনটি বিন্দু পাওয়া যায়। এবার বিন্দু তিনটিও একই গ্রাফে বসাই। তিনটি বিন্দু যোগ করে দুই দিকে বাড়ালে যে সরলরেখা পাওয়া যায় সেটাই x minus 2y equals to 2 এর গ্রাফ। লেখচিত্র থেকে দেখা যায় সমীকরণ দুটির গ্রাফ একে অপরকে 4, 1 বিন্দুতে ছেদ করে। তাহলে এটি সমীকরণ দুটির সমাধান। এবারে লেখচিত্রের মাধ্যমে সমাধানের জন্য এই দুটি সমীকরণ নেই। এক নং সমীকরণের 2y কে ডান দিকে নিয়ে আসলে এবং 3 কে আড়াআড়ি ভাবে ডানে নিচে নিয়ে এসে পাই x এর সমীকরণ, যেখানে y এর বিভিন্ন মান বসালে x এর বিভিন্ন মান পাওয়া যায়। এবারে তিন নং সমীকরণে y এর বিভিন্ন মান বসিয়ে x এর মান বের করি। এখন টেবিল থেকে x ও y এর মানগুলো আলাদা করে নিয়ে আসলে এই তিনটি বিন্দু পাওয়া গেল। তিনটি বিন্দু এভাবে গ্রাফে বসাই। বিন্দুগুলো একসাথে যোগ করে দুই দিকে বাড়িয়ে দিলেই আমরা একটি সরলরেখা পাবো, যা 3x plus 2y equals to 4 এর গ্রাফ। আবার দুই নং সমীকরণের 4y এবং 1 কে পক্ষান্তর করে সমীকরণটি পাশ পরিবর্তন করে লিখি। এরপর 4 কে আড়াআড়ি ভাবে ডান পাশে নিচে নিয়ে আসি। এটি y এর সমীকরণ, যেখানে x এর বিভিন্ন মান বসালে y এর বিভিন্ন মান পাওয়া যায়। চার নং সমীকরণে x এর তিনটি মান 3, -5 এবং 7 বসিয়ে y এর মান পাওয়া যায় 2, -4 এবং 5। তাহলে এই তিনটি বিন্দু পাওয়া যায়। তিনটি বিন্দু এভাবে একই গ্রাফে বসাই।
তিনটি বিন্দু যোগ করে দুই দিকে বাড়ালে যে সরল রেখা পাওয়া যায় সেটাই 3x - 4y = 1 এর গ্রাফ। লেখচিত্র থেকে দেখা যায় সমীকরণ দুটির গ্রাফ একে অপরকে 1, 0.5 বিন্দুতে ছেদ করে। তাহলে এটি সমীকরণ দুটির সমাধান। এবারে চলো অপনয়ন পদ্ধতিতে দুটি সমীকরণের সমাধান দেখে নিই। অপনয়ন পদ্ধতির মেইন নিয়ম হলো দুটি সমীকরণেই একটি চলকের সহগ একই বানিয়ে নেওয়া, যেন সমীকরণ দুটি বিয়োগ করলে একটি চলক ভ্যানিশ হয়ে যায়। অপনয়ন পদ্ধতিতে সমাধানের জন্য প্রথমে এই দুটি সমীকরণ ধরে নিই। এখন আমাদের দুইটি সমীকরণেই x এর সহগ একই বানাতে হবে। এজন্য প্রথম সমীকরণকে দ্বিতীয় সমীকরণের x এর সহগ 5 দিয়ে গুণ করি এবং দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণের x এর সহগ 7 দিয়ে গুণ করি। প্রাপ্ত গুণফলগুলোকে নাম্বারিং করি। খেয়াল করে দেখো দুটি সমীকরণের x এর সহগ সমান হয়ে গেছে। এবার আমরা 3 নং থেকে 4 নং সমীকরণ বিয়োগ করি। দেখো এখন শুধু y আছে সমীকরণে, x নেই। এখন দুই পাশে -12 দিয়ে ভাগ করলে পাই y = 2। Finally যে কোনো একটি সমীকরণে y এর মান বসালেই x এর মান পেয়ে যাবে। আমরা 1 নং সমীকরণে y = 2 বসাই। এখন 7x ছাড়া বাকিটুকু ডানে নিয়ে এসে ক্যালকুলেট করি। 7কে আড়াআড়ি ভাবে ডান দিকে নিচে এনে ক্যালকুলেট করলে পাই x = 1, যা x এর মান। তাহলে এটাই সমীকরণ জোটের নির্ণেয় সমাধান। চলো এবার অপনয়ন পদ্ধতিতে সমাধান করার জন্য আরো দুইটি সমীকরণ নেই। দুইটি সমীকরণের x এর সহগ একই বানানোর জন্য 1 নং সমীকরণকে a দিয়ে গুণ দেই। দেখো দুটি সমীকরণেই x এর সহগ এখন a square. এখন 3 নং থেকে 2 নং সমীকরণ বিয়োগ করলেই সমীকরণে শুধু y চলকটি থাকে। এবারে বাম পক্ষ থেকে by এবং ডান পক্ষ থেকে c common নিই। যেহেতু y এর মান বের করতে হবে তাই বাম পক্ষে শুধু y রেখে বাকি অংশ আড়াআড়ি ভাবে c into a minus c এর নিচে নিয়ে আসি। তাহলে এটি y এর মান। এখন y এর মান বসিয়ে x এর মান বের করতে হবে, তাই 1 নং সমীকরণে y এর মান বসাই। বাম পক্ষে ক্যালকুলেশন করে ax ছাড়া বাকি অংশ ডান দিকে নিয়ে আসি। ডান দিকে লসাগু করে সিম্পলিফাই করলে পাই c square minus bc by a minus b। এবারে লবে c common নেই এবং a কে আড়াআড়ি ভাবে ডান পাশে নিচে নিয়ে আসলেই x এর মান পাওয়া যায়। তাহলে এই সমীকরণ জোটের সমাধান হবে এটি। অতএব এই লেসনে আমরা লেখচিত্রের সাহায্যে ও অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান শিখে নিলাম। পরের পর্বে প্রতিস্থাপন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান দেখানোর সময় আবার দেখা হবে।
হ্যালো স্টুডেন্টস, কেমন আছো সবাই? আগের পর্বে আমরা শিখে এসেছি কিভাবে লেখচিত্রের সাহায্যে এবং অপনয়ন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে হয়। এই পর্বে আমরা প্রতিস্থাপন ও আড় গুণন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করা শিখব। তাহলে চলো শুরু করা যাক। মনে করো জেরিন গোমেজ ক্লাস 8-এ সেকেন্ড ছিল আর তার বন্ধু সৌভিক রায় ছিল ফার্স্ট। কিন্তু ক্লাস 9-এ জেরিন ফার্স্ট হয়ে গেল আর সৌভিক হয়ে গেল সেকেন্ড। তাহলে তাদের মধ্যে রোল নাম্বার অদল বদল হয়ে গেল। এই ঘটনাকেই বলা হয় প্রতিস্থাপন। অর্থাৎ প্রতিস্থাপন পদ্ধতিতে একটি সমীকরণ থেকে চলকের মান বের করে অন্য সমীকরণে ওই চলকের স্থানে বসিয়ে দেওয়া হয়। প্রথমেই সমাধান করার জন্য যে সমীকরণ দুটি নেওয়া হয়েছে তাদেরকে সমীকরণ 1 ও 2 ধরে নিব। এক্স এর মান বের করার জন্য এক্স বাদে বাকি অংশ অর্থাৎ 3y কে অন্য পাশে নিয়ে যাই। মনে রাখবে, যার মান বের করতে হবে তা ছাড়া বাকি সব অন্য পাশে নিয়ে আসতে হবে। এবার 7 কে ভাগ আকারে নিয়ে আসি, তাহলে এক্স এর মান পেয়ে যাচ্ছি, যাকে 3 নং সমীকরণ ধরবো। চাইলে আমরা y এর মান বের করেও সমাধান করতে পারতাম, সেক্ষেত্রেও আনসার একই আসতো। যেহেতু x এর মান 1 নং সমীকরণ থেকে বের করেছি, তাই 2 নং সমীকরণে x এর মান বসাবো। যদি 1 নং সমীকরণে এই মান বসাতাম তাহলে 0 = 0 হয়ে যেত। এখন গুণ করে লসাগু করলে মান পাওয়া যায় 279 - 8y by 7। এখানেও যেহেতু y এর মান বের করব তাই y বাদে বাকি সব অন্য পাশে নিয়ে আসবো। এজন্য 7 দিয়ে গুণ করি আর 279 কে ডান পাশে নিয়ে আসি। এবার ক্যালকুলেশন করলে মান আসবে y = -1। Last স্টেপে y এর মান 3 নং সমীকরণে বসাতে হবে। এখন y = -1 3 নং সমীকরণে বসিয়ে পাই x = 4। তাহলে সমীকরণ জোটের সমাধান হবে 4, -1। চলো আরো একটি সমীকরণ জোট প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করি। প্রথমে y এর মান বের করার জন্য y যুক্ত পদ বাদে বাকি অংশ অন্য পাশে নিয়ে আসি। এখন লসাগু করে পাই 2a - x by a। এরপর আর গুণন করে পাই y = 2ab - bx by a। 1 নং সমীকরণ থেকে যেহেতু y এর মান বের করেছি তাই 2 নং সমীকরণে y এর মান বসাই। বামে ক্যালকুলেশন করলে পাবে a squared x plus 2ab squared minus b squared x by a। এখন x যুক্ত টার্মগুলো বাদ দিয়ে বাকি অংশ অন্য পাশে নিয়ে আসি। তারপর ক্যালকুলেট করলে পাওয়া যাবে a cubed minus ab squared. এখন বামে x এবং ডানে a common নেই, a squared minus b squared দিয়ে কাটাকাটি করে পাই x equals to a। এবার 3 নং সমীকরণে x equals to a বসাই এবং ক্যালকুলেশন করে পাই y equals to b। তাহলে সমীকরণ জোটের সমাধান হবে a, b।
অন্যান্য পদ্ধতির সময় সমীকরণকে একটি নির্দিষ্ট ফরম্যাটে সাজানো না লাগলেও আর গুণন পদ্ধতিতে সমীকরণগুলোকে একটি নির্দিষ্ট ফরম্যাটে সাজিয়ে নিতে হবে। ফরম্যাটটি দেখতে হবে এরকম, যেখানে ডান পাশে যাই থাকুক না কেন তাকে 0 বানিয়ে নিতে হবে। যেমন এই সমীকরণটির ফরম্যাট ঠিক করার জন্য 15কে অন্য পাশে নিয়ে আসতে হবে, যেখানে 2 x এর সহগ, 3 y এর সহগ এবং -15 ধ্রুবক। যেহেতু এটি প্রথম সমীকরণ, তাই আগের দেখানো ফরম্যাটের সাথে তুলনা করে পাই a1 এর মান 2, b1 3 এবং c1 -15। আবার এই সমীকরণের ক্ষেত্রে ফরম্যাট ঠিক করার জন্য -3কে অন্য পাশে নিয়ে এসে x ও y কে সাজিয়ে লিখতে হবে, যেখানে -1 বাই a x এর সহগ, 1 বাই b y এর সহগ এবং 3 ধ্রুবক। এটি দ্বিতীয় সমীকরণ হওয়ায় আগের দেখানো ফরম্যাটের সাথে তুলনা করলে পাই a2 এর মান -1 by a, b2 1 by b এবং c2 3। এখন x এর মান বের করার জন্য এভাবে একটি ভগ্নাংশ নেই যার লব x। যেহেতু x এর মান বের করছি, তাই ইকুয়েশন দুটির x যুক্ত পদগুলো ঢেকে দিব। তাহলে ভগ্নাংশটির হর বের করার জন্য উপর থেকে নিচের সহগের আড়গুণন, তারপর মাইনাস, দেন নিচ থেকে উপরের সহগের আড়গুণন করে পাবো b1c2 minus b2c1। এখন y এর মান বের করার জন্য -y লিখি ও y যুক্ত পদগুলো ঢেকে দিই। মনে রাখবে এটা সবসময় মাইনাস হবে। সিমিলারলি আগের নিয়মে আড়গুণন করলে পাবো a1c2 minus a2c1। সব শেষে ধ্রুবকের মান বের করার জন্য প্রথমে 1 নেই এবং ধ্রুবকগুলো ঢেকে দেই। খেয়াল রাখবে অলওয়েজ এই ধ্রুবকের মান বের করার জন্য 1 নিতে হবে। এবারও সেম নিয়মে উপরে নিচে আড়গুণন করলে পাবো a1b2 minus a2b1। সবশেষে মাঝের ভগ্নাংশটিকে -1 দিয়ে গুণ করি। তাহলে এটি আড়গুণনের সূত্র। এবার চলো সূত্র ব্যবহার করে একটি ম্যাথ করি। প্রথমে সমীকরণ দুটি নাম্বারিং করি। এখন সমীকরণগুলোকে নির্দিষ্ট ফরম্যাটে সাজিয়ে লিখি এভাবে। সাজিয়ে নেওয়া 3 নং সমীকরণ থেকে a1, b1 এবং c1 এর মান বের করি। একইভাবে 4 নং সমীকরণ থেকে a2, b2 আর c2 এর মান বের করি। এবার আড়গুণনের এই সূত্র যেটা তোমরা একটু আগে দেখেছো, সেখানে a1, a2, b1, b2, c1 এবং c2 বসিয়ে দিই। ক্যালকুলেশন করে পাওয়া যায় x by -21 equals to y by -14 equals to 1 by -7। Minus সরানোর জন্য সবগুলো ভগ্নাংশকে মাইনাস দিয়ে গুণ করি। তাহলে x এর মান বের করার জন্য চলকবিহীন এই ভগ্নাংশের সাথে ইকুয়েশন তৈরি করে নিতে হবে। এবারে আড়গুণন করে কাটাকাটি করলে পাই x equals to 3। Similarly y এর মান বের করার জন্য ইকুয়েশন তৈরি করে নিই এবং আড়গুণন করে কাটাকাটি করে পাই y equals to 2। সুতরাং সমীকরণ জোটটির সমাধান 3, 2। তাহলে এই পর্বে আমরা প্রতিস্থাপন ও আড়গুণন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান শিখে নিলাম। পরের পর্বে দুই চলক বিশিষ্ট সমীকরণের মাধ্যমে রিয়েল লাইফ প্রবলেম সলভিং দেখানোর সময় আবার দেখা হবে।
গত পর্বে আমরা শিখে এসেছি কিভাবে আর গুণন ও প্রতিস্থাপন পদ্ধতিতে দুই চলক বিশিষ্ট সমীকরণ সমাধান করতে হয়। এই পর্বে আমরা দেখব বইয়ের ইম্পর্টেন্ট ম্যাথস থেকে কিভাবে দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধানের মাধ্যমে রিয়েল লাইফ প্রবলেম সলভ করা যায়। তাহলে চলো শুরু করা যাক। আয়শা আহমেদ একজন বিখ্যাত ট্রাভেল ভ্লগার। সে ঘুরতে যাচ্ছে ঝালকাঠির ভিন্ডুলি ভাসমান পেয়ারা বাজারে। সে মাঝিকে জিজ্ঞেস করলো, যাওয়ার সময় নৌকার বেগ কম মনে হলেও ফেরার সময় নৌকার বেগ বেশি মনে হলো কেন? মাঝি বললেন, যখন স্রোতের অনুকূলে নৌকা চলে তখন স্রোতের দিক আর নৌকার দিক একই দিকে থাকে, তাই নৌকার মোট বেগ বেশি হয়। আর যখন স্রোতের প্রতিকূলে নৌকা চলে তখন স্রোতের দিক আর নৌকার দিক বিপরীত দিকে থাকে, তাই নৌকার মোট বেগ কম হয়। আয়শা এবারে স্রোতের গতিবেগ ও নৌকার গতিবেগ বের করার চেষ্টা করল। প্রথমে সে ধরল নৌকার গতিবেগ প্রতি ঘন্টায় x kilometre আর স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় y kilometre. Ayesha দেখল যে স্রোতের অনুকূলে তাদের গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 15 কিলোমিটার, অর্থাৎ স্রোতের অনুকূলে সমীকরণ হবে x plus y equals to 15। আর স্রোতের প্রতিকূলে গতিবেগ ছিল প্রতি ঘন্টায় 5 কিলোমিটার, তাই স্রোতের প্রতিকূলে সমীকরণ হবে x minus y equals to 5। সমীকরণটি সমাধান করার জন্য প্রথমে 1 ও 2 নং সমীকরণ যোগ করি, ফলে পাওয়া যায় 2x equals to 20। 2 দিয়ে ভাগ করে পাওয়া যায় x equals to 10। এখন x এর মান 1 নং সমীকরণে বসালে y এর মান আসে 5। তাই আয়শা মাঝিকে বলল নৌকার গতিবেগ প্রতি ঘন্টায় 10 কিলোমিটার এবং স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় 5 কিলোমিটার ছিল। এবার চলো দুই যমজ বোনের গল্প শুনে আসি। আনা মগিনী আর আনুচি মগিনী দুই যমজ বোন বাংলাদেশ অনূর্ধ্ব 17 দলের হয়ে মাঠে নেমেছে। দর্শক সারিতে বসে তাদের মা ভাবছে আজ তার বয়স দুই মেয়ের বয়সের যোগফলের দেড় গুণ। কিন্তু আজ থেকে 5 বছর আগে যখন তার বয়স দুই মেয়ের বয়সের যোগফলের দ্বিগুণ ছিল, তখন সে স্বপ্ন দেখেছিল তার মেয়েরা বাংলাদেশ ফুটবল টিমে খেলবে। চলো মা ও দুই মেয়ের বয়স বের করি। দুই মেয়ের বয়স বের করার জন্য ধরি তাদের বর্তমান মোট বয়স x বছর আর মায়ের বয়স y বছর। বর্তমানে মায়ের বয়স তাদের বয়সের সমষ্টির দেড় গুণ বলে মায়ের বয়স হবে 1.5x। তাহলে শর্ত মতে সমীকরণটি হবে y equals to 1.5x। 5 বছর পূর্বে একজন মেয়ের বয়স 5 বছর কম ছিল, তাহলে দুই বোনের মোট বয়স 5 গুণ 2 সমান 10 বছর কম ছিল। অর্থাৎ 5 বছর পূর্বে মেয়েদের বয়সের যোগফল ছিল x minus 10 বছর। আবার 5 বছর পূর্বে মায়ের বয়স ছিল y minus 5 বছর। এখন 5 বছর পূর্বে মায়ের বয়স মেয়েদের বয়সের দ্বিগুণ ছিল বলে সমীকরণটি হবে 2 into x minus 10 equals to y minus 5। 1 নং সমীকরণের মান 2 নংয়ে বসিয়ে ক্যালকুলেশন করে পাই 2x minus 20 equals to 1.5x minus 5।
সাইড চেঞ্জ করে ক্যালকুলেট করে পাই 0.5x equals to 15। ভাগ করলে আসবে x equals to 30। X যেহেতু দুইজনের বয়সের যোগফল ছিল আর তারা যমজ বোন, তাই তাদের প্রত্যেকের বয়স হবে 30 ভাগ 2 সমান 15 বছর। আবার x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই মায়ের বয়স 45 বছর। তাহলে প্রত্যেক বোনের বয়স বর্তমানে 15 বছর এবং মায়ের বয়স 45 বছর। সুস্মিতা ভৌমিক একজন গ্রাফিক ডিজাইনার, যিনি ঘরে বসে বিদেশি একটি প্রতিষ্ঠানে জব করেন, যার বেতন প্রতি বছর বৃদ্ধি পায়। দেখা যায় 4 বছর পর তার বেতন হয় 60,000 টাকা আর 6 বছর পর তার বেতন হয় 70,000 টাকা। চাকরির শুরুতে তার বেতন কত ছিল ও বার্ষিক কি পরিমাণ বেতন বৃদ্ধি পেয়েছে তা বের করি চলো। শুরুতে ধরে নেই তার প্রথম বছরের বেতন x টাকা আর প্রতি বছর বেতন বৃদ্ধি পায় y টাকা। তাহলে 4 বছরে তার বেতন বৃদ্ধি পাবে 4 ইন্টু y টাকা, অর্থাৎ 4 বছর শেষে মোট বেতন হবে x plus 4y, যার মান হবে 60,000 টাকা। একইভাবে 6 বছর পর তার মোট বেতন হবে x plus 6y, যেটা সমান হবে 70,000। এবার 2 নং সমীকরণ থেকে 1 নং সমীকরণ বিয়োগ করে পাই 2y equals to 10,000। 2 দিয়ে ভাগ করে পাই y equals to 5,000। এখন y এর মান 1 নং সমীকরণে বসিয়ে ক্যালকুলেট করে পাই x equals to 40,000। তাহলে সুস্মিতার প্রথম বছরের বেতন ছিল 40,000 টাকা আর প্রতি বছরে বেতন বৃদ্ধি পেয়েছে 5,000 টাকা করে। তাহলে আজ আমরা দেখলাম দুই চলক বিশিষ্ট সমীকরণের সমাধান করে কিভাবে রিয়েল লাইফ প্রবলেম সলভ করা যায়। এরকম আরও ম্যাথসের সমাধান আমাদের প্রবলেম সলভিং ভিডিওতে দেখতে পারবে, সেখানে আবার দেখা হবে।